বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমরা নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য রসায়ন বিজ্ঞানের চতুর্থ অধ্যায় পর্যায় সারণী পিরিয়ডিক টেবিল এর আরো একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা করব। এবং আজকের গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হচ্ছে ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়। তৃতীয় অধ্যায়ে আমরা মৌলের ইলেকট্রন বিন্যাস কিভাবে করতে হয় সেটা জেনেছিলাম। চতুর্থ অধ্যায়ের আজকের ক্লাস আমরা ইলেকট্রন বিন্যাস থেকে কিভাবে কোনো মৌলের অবস্থান পর্যায় সারণীতে কোথায় হবে সেটা নির্ণয় করা শিখব। তো দেখো, অবস্থান বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে পর্যায় সংখ্যা এবং গ্রুপ সংখ্যা। তাহলে প্রথমে আমরা শিখব পর্যায় নাম্বার বের করার নিয়ম বা পর্যায় সংখ্যা বের করার নিয়ম। কোন মৌলের ইলেকট্রন বিন্যাসের সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তরের নাম্বারই ওই মৌলের পর্যায় নাম্বার। যেমন দেখো, লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস হলো 1s2 2s1। এই যে দেখো লাস্টের কক্ষপথ কোনটা, 2 এই 2s আছে, তার মানে 2, এটা হচ্ছে লাস্টের ইলেকট্রন বিন্যাস, তাই না? শেষ কক্ষপথের ইলেকট্রন। এই যে শেষ কক্ষপথ যেটা থাকবে, দেখুন যেমন দেখো এখানে হিলিয়াম He, helium, electron বিন্যাস কত হবে 1s2, তাহলে এটার পর্যায় সংখ্যা কত হবে? পর্যায় সংখ্যা দেখো, তাহলে পর্যায় সংখ্যা কত হবে এভাবে আমি লিখব। এখানে মাত্র দেখো এটা হচ্ছে অরবিট বা হচ্ছে সেল, এখানে 1 হবে পর্যায় সংখ্যা। আবার মনে করো যে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলাম 11, সোডিয়াম কত দেখো 11, 11টি ইলেকট্রন আছে, তাহলে ইলেকট্রন বিন্যাস কেমন হবে 1s2 2s2 2p6 3s কত হবে 1। তার মানে এখানে সর্বোচ্চ ম্যাক্সিমাম n বা অরবিট কোনটা, সবচেয়ে বড় অরবিট কোনটা, অরবিট মানে n এর মান কত এখানে সর্বোচ্চ, এখানে এ দেখো 3 সবচেয়ে বড়, তাহলে এটা হবে তার পর্যায় সংখ্যা। অতএব পর্যায় সংখ্যা কত হবে, পর্যায় সংখ্যা বা নাম্বার, পর্যায় সংখ্যা কত হবে দেখো, পর্যায় সংখ্যা হবে এই 3। আশা করি তোমরা একদম ক্লিয়ার বুঝতে পেরেছো। এরপর দেখো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস যদি করি, পটাশিয়াম কত 19, এর ইলেকট্রন বিন্যাস কিভাবে করে এটা আমরা তো জানি 1s2 2s2 2p6 3s2 3p6, এরপর দেখো 4s1। তাহলে এখানে পর্যায় সংখ্যা কত হবে, পর্যায় সংখ্যা, ঠিক আছে, পর্যায় সংখ্যা, এখানে পর্যায় সংখ্যা কত হবে, সবচেয়ে বড় অরবিট কত, মানে n এর মান কত 4, তাহলে এটার পর্যায় সংখ্যা হবে এই 4, ঠিক আছে। এইভাবে ইলেকট্রন বিন্যাস করে তুমি দেখবা যে সবচেয়ে বড় n এর মান যেটা ওটা হচ্ছে পর্যায় সংখ্যা। যেমন দেখো কপার ইলেকট্রন বিন্যাস যদি করি Cu 29, ঠিক আছে, কত হবে 1s2 2s2 2p6 3s2 3p6 3d এবং 4s। এখানে একটা আছে, এখানে 10টা আছে। শেষ কক্ষপথ কোনটা, এই যে 4, সবচেয়ে বড় n এর মান, ঠিক আছে। তাহলে এখানে পর্যায় সংখ্যা কত হবে, পর্যায় নাম্বার বা সংখ্যা, পর্যায় সংখ্যা পর্যায় সংখ্যা কত হবে? এই যে লাস্টে কত হলো 4, এটা হচ্ছে পর্যায় সংখ্যা হবে। তো এইভাবে পর্যায় সংখ্যাটা বের করতে হয়। পর্যায় সংখ্যা বের করার একটাই নিয়ম এটাই হচ্ছে, যেমন এখানে পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস আমরা করছি, ঠিক আছে, যেহেতু পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস সবচেয়ে বাইরের শক্তি স্তর 4, তাই পটাশিয়ামের পর্যায় নাম্বার হবে এই 4। এখন গ্রুপ সংখ্যা বের করার অনেকগুলো নিয়ম আছে, বুঝছো? গ্রুপ সংখ্যা, তো গ্রুপ সংখ্যা বের করার চারটা নিয়ম আছে। তো নিয়মগুলো শেখার আগে আমরা আরেকটা বিষয় জানবো, সেটা হচ্ছে গ্রুপ নাম্বার বের করার কয়েকটি নিয়ম। দেখো, ইলেকট্রন কনফিগারেশন অনুযায়ী মৌলসমূহকে 4 ভাগে ভাগ করা আছে। কি বলা হচ্ছে? ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে মৌলগুলোকে 4 ভাগে ভাগ করা হয়েছে। দেখো এই চারটা জিনিসটা কি? চারটা হচ্ছে, দেখো এটা প্রথম হচ্ছে এস ব্লক মৌল, এস ব্লক মৌল, এস ব্লক, ঠিক আছে, এস ব্লক, এস ব্লকের মৌল। তারপর রয়েছে দেখো পি ব্লকের মৌল, পি ব্লক, ঠিক আছে, ব্লক। তারপরে রয়েছে দেখো ডি ব্লক, ডি ব্লক। তারপরে রয়েছে দেখো এফ ব্লক, এই যে এফ। এখন কথা হচ্ছে এই যে S block, P block, D block, F block, এই জিনিসগুলো কি? যদি আমরা একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করি, দেখো এখানে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসই দেখাই কত 11, এখানে দেখো 1s2 2s2 2p6 3s কত 1। এরকম যে সমস্ত মৌলের শেষ কক্ষপথের ইলেকট্রনটি এই যে এস অরবিটালে গেছে, দেখছো, যে সমস্ত মৌলের শেষ কক্ষপথের ইলেকট্রনটি এস অরবিটালে যায় তাদেরকে বলা হয় এস ব্লকভুক্ত মৌল। এই যে এস ব্লকের মৌল, কি বলা হয়? এস ব্লকের মৌল, ঠিক আছে। এরকম মোট মৌলের সংখ্যা কত? এরকম মোট মৌলের সংখ্যা হচ্ছে, দেখো এরকম মোট মৌলের সংখ্যা কত, এখানে আমরা উল্লেখ করছি কতটি, 14টি, বুঝছো? তাই বলা হচ্ছে এস ব্লক মৌল হচ্ছে শেষ ইলেকট্রনটি এস অরবিটালে যাবে। একইভাবে পি ব্লকের মৌল মানে কি, শেষ ইলেকট্রনটি পি অরবিটালে যাবে। এরকম মৌল হচ্ছে 36টা। পি ব্লকভুক্ত মৌলের একটা উদাহরণ দেখি, দেখো যেমন দেখো ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি সিএল, ক্লোরিনের ইলেকট্রন, ক্লোরিন হচ্ছে 17, কত হবে 1s2 2s2 2p6 3s2 3p5। এই দেখো শেষ কক্ষপথের ইলেকট্রনটা, এই যে শেষ ইলেকট্রনটা পি অরবিটালে গেছে, তাহলে পি অরবিটালে যাওয়ার কারণে এটাকে পি ব্লকভুক্ত মৌল বলা হচ্ছে। তাহলে এটা এস ব্লকভুক্ত, পি ব্লকভুক্ত, ঠিক আছে। এরকম মৌলের সংখ্যা মোট মৌলের কত সংখ্যা কত 36টা। এরকম মোট মৌলের সংখ্যা কত, এই দেখো 36টা। আবার ডি ব্লকের মৌল রয়েছে, হ্যাঁ, ইলেকট্রনটি ডি অরবিটালে যাবে, শেষ ইলেকট্রনটি কোথায় যাবে, ডি ব্লকে যাবে। তাই মোট মৌলের সংখ্যা এখানে 41, সবচেয়ে বেশি আছে এই ডি ব্লকের মৌল, ঠিক আছে। যেমন দেখো এখানে কপার ইলেকট্রন বিন্যাস করি 29, 1s2 2s2 2p6 3s2 3p6। তারপর দেখো 4s এ একটা ইলেকট্রন যাবে, আর 3d তে কয়টা, এই যে শেষ কক্ষপথ আছে এখানে ডি অরবিটাল, এই যে ডি অরবিটাল ইলেকট্রন গেল, ঠিক আছে। তাহলে ডি শেষ ইলেকট্রনটি ডি অরবিটাল আছে, তাই এটা হবে ডি ব্লকের মৌল। এরকম মৌল আছে মোট কয়টা, এরকম মৌলের সংখ্যা হচ্ছে এই যে 41টা সবচেয়ে বেশি। আর এরকম ভাবে এফ ব্লকভুক্ত মৌল শেষ ইলেকট্রনটি এফ অরবিটালে যাবে, এরকম মোট মৌলের সংখ্যা রয়েছে 27টা। এগুলো এমসিকিউতে আসতে পারে। এখন দেখো এই যে এস ব্লকভুক্ত মৌল এস পি ডি এফ যেগুলো দেখলাম, ওগুলার উপর ভিত্তি করে এখন আমরা গ্রুপ সংখ্যা বের করতে পারবো, গ্রুপ নাম্বার। যেমন দেখো এখানে নিয়ম হচ্ছে এক নম্বর নিয়ম হচ্ছে এস ব্লক মৌলের ক্ষেত্রে এনএস এর ইলেকট্রন দ্বারা নির্ধারিত হয়। আচ্ছা, বিষয়টা একটু বুঝিয়ে বলা যাক, তাই না? এই যে এস ব্লকভুক্ত মৌল, এস ব্লকভুক্ত মৌলের একটা উদাহরণ আমরা দেখি, ম্যাগনেসিয়াম মনে করো, এস ব্লকভুক্ত মৌলের নাম ম্যাগনেসিয়াম, কত? 12। ইলেকট্রন বিন্যাস কত হবে? 1s2 2s2 2p6 3s কত হবে? 2 হবে। এখন বলছে না যে এস ব্লকভুক্ত মৌল হলে তার এনএস, তার মানে দেখো শেষ কক্ষপথ যেটা সেটা, এখানে এন মানে 3s এ কয়টা ইলেকট্রন আছে? 3s আছে দুইটা ইলেকট্রন, এই যে যে কটা ইলেকট্রন থাকবে ওইটা তার গ্রুপ সংখ্যা। এখানে গ্রুপ সংখ্যা কত হবে? গ্রুপ হবে এই 2। একইভাবে দেখো এখানে আমরা যদি হাইড্রোজেন ইলেকট্রন বিন্যাস করি, হাইড্রোজেন মানে হাইড্রোজেন আছে 1, এখানে কত হবে? 1s1। শেষ কক্ষপথের এস অরবিটালে আছে, তাহলে এটা হবে গ্রুপ সংখ্যা কত? গ্রুপ সংখ্যা হবে এই 1, ঠিক আছে না? তারপর দেখো যেরকম বেরিলিয়াম, ঠিক আছে, বিই মানে 4, শেষ কক্ষপথ দেখো 1s2 2s কত হবে? 2। এই দেখো এটাও এস ব্লকভুক্ত মৌল, এখানে গ্রুপ সংখ্যা কত হবে? গ্রুপ হবে এই 2, গ্রুপ হবে এটারও 2 হবে। এইভাবে এস ব্লকের মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস করে আমরা গ্রুপ সংখ্যা বের করতে পারি। 1 অথবা 2 হয়, কারণ এস অরবিটাল সর্বোচ্চ তো দুইটা ইলেকট্রন থাকে, এদের গ্রুপ সংখ্যা 1 অথবা 2 হবে। কোন কোন মৌলের ক্ষেত্রে 1 হবে আর কোন একটা 2 হবে। নিয়ম 2 হচ্ছে পি ব্লক মৌলের ক্ষেত্রে এনএস এবং এনপি এর সাথে ইলেকট্রনের সাথে কি করতে হয়, এর মোট ইলেকট্রনের সাথে 10 যোগ করে গ্রুপ সংখ্যা নির্ণয় করতে হয়। বিষয়টা একটু বোঝানো যাক, তাই না? এখানে দেখো এটা তো আমরা বুঝলাম এস ব্লকভুক্ত মৌলের ক্ষেত্রে। এখন যদি এরকম হয় যে পি ব্লকভুক্ত মৌল আছে, পি ব্লকের একটা মৌলের উদাহরণ আমি তোমাদেরকে দিচ্ছি, মনে করো ফ্লোরিন, এই যে ফ্লোরিন 19, ফ্লোরিন এসে 9, 1s2 2s2 2p কত হবে? এই যে 5 হবে, 2p 5। এখন দেখো এখানে যেটা বের করতে হবে, যদি পি ব্লকভুক্ত মৌল, দেখছো এটা শেষ কক্ষপথ ইলেকট্রন আছে পি ব্লকে গেছে, এই যে তাহলে পি ব্লকভুক্ত মৌল, এই ক্ষেত্রে এই যে দেখছো এখানে 2 আর 2 আছে, এই যে সেম যদি থাকে তাহলে ওইখানে এস এ আর যে কটা ইলেকট্রন আছে, এস অরবিটালে কয়টা? 2টা, আর পি অরবিটালে কয়টা? এই যে 5টা, এর সাথে আরো 10 যোগ করতে হবে, তাহলে কত হয়? 7 আর 10 যোগ করলে হয় 17। এটা হচ্ছে তাদের ইলেকট্রন গ্রুপ সংখ্যা, 17 নম্বর গ্রুপে আছে। এরপর দেখো মনে করো অক্সিজেনের 8, এর এখানে ইলেকট্রন বিন্যাসটা করে দেখি 1s2 2s2 2p কত হবে? এই 4 হবে। দেখো এই যে এটা হচ্ছে শেষ কক্ষপথ। এখানে এস অরবিটাল কয়টা? দুইটা, আর পি অরবিটাল আছে চারটা, চারটা ইলেকট্রন, তার সাথে আরো 10 যোগ করতে হবে, তাহলে কত হচ্ছে টোটাল 16। এর গ্রুপ সংখ্যা হবে 16। একইভাবে মনে করো অ্যালুমিনিয়াম Al 17, এটা কত 13, 1s2 2s2 2p6 3s2 3p কত হবে 1। শেষ কক্ষপথ দেখো এই যে এইটা তুমি এখান থেকে নিতে পারবে না, কারণ দেখো এখানে 2 আছে আর এটা কিন্তু 3, সেম হতে হবে 3 3, তাহলে হবে। এখানে কত হবে 2 আর এখানে আছে একটা, তার সাথে আরো 10 যোগ করতে হবে, তাহলে কত হচ্ছে 13, তার মানে গ্রুপ সংখ্যা হবে এই 13। তাহলে পি ব্লকভুক্ত মৌল যদি হয় তাদের গ্রুপ সংখ্যা এভাবে নির্ণয় করতে হবে, যেমনটা এখানে আমরা উল্লেখ করছি। যেমন দেখো বোরনের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস 1s2 2s2 2p1, তাহলে এখানে এস অরবিটালে আছে দুইটা ইলেকট্রন, পি অরবিটালে আছে একটা, তাহলে তার সাথে আরো 10 যোগ করে 13, এটা হবে গ্রুপ সংখ্যা। এখন দেখো নিয়ম 3 হচ্ছে ডি ব্লকের মৌলের ক্ষেত্রে n-1 into d এবং ns এর মোট ইলেকট্রন দ্বারা নির্ধারিত হয়। বিষয়টা একটু ক্লিয়ার করে দিই তোমাদের ইলেকট্রন বিন্যাস করার মাধ্যমে, তাহলে আরো ভালো বুঝতে পারবা। এখানে মনে করো আমরা কপারের ইলেকট্রন বিন্যাস করে দেখি, কপারেরটা অন্য মৌলেরটা করতে পারি, কোনো সমস্যা নেই। কপার ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি কত হবে, হ্যাঁ কপার Cu 29 29, electron বিন্যাস কত হবে 1s2 2s2 2p6 3s2 3p6 3d 10 4s কত 1, এরকম। এখন দেখো এখানে এই যে এটাকে যদি আমরা n ধরি, দেখছো n এর মান কত 4, আর এখানে কত এটার মান হচ্ছে 3, তার মানে এটা n-1, ঠিক আছে না? তো এখানে d আছে এই যে, তাহলে n-1 into d আর n এ দেখো s orbital, দেখছো? তাহলে এখানে এটা হয়ে গেছে না এরকম টাইপের না, n-1 into d এবং এখানে রয়েছে n into s, এই টাইপের। এখানে কয়টা মোট আছে ইলেকট্রন? মোট আছে 10টা আর একটা, তার মানে কয়টা হচ্ছে 11টা। তুমি এখানে টোটাল ইলেকট্রন সংখ্যা কত? টোটাল ইলেকট্রন সংখ্যা হচ্ছে 11। এরপর দেখো ক্রোমিয়াম Cr, ক্রোমিয়ামের 24টা, ঠিক আছে, এর ইলেকট্রন বিন্যাস কত হবে 1s2 2s2 2p6 3s কত হবে 3s2 3p6 3d এবং 4s। দেখো এখানে আছে কয়টা, একটা ইলেকট্রন, এখানে কয়টা হচ্ছে 5টা ইলেকট্রন। তাহলে দেখো এখানে এটাকে যদি আমরা n ধরি তাহলে এটা হবে n-1, তাহলে এটা হবে n-1 into d আর ns এরকম। এখানে মোট ইলেকট্রন কয়টা দেখো এখানে, এখানে হচ্ছে 5টা আর এখানে হচ্ছে একটা, তাহলে কত হচ্ছে 6, তাহলে গ্রুপ সংখ্যা হবে এই 6, বুঝছো? এইভাবে আমাদেরকে বের করতে হবে। এইভাবে সব মৌলের ক্ষেত্রে যারা ডি ব্লক মুক্ত মৌল তাদের ক্ষেত্রে এইভাবে মানগুলো বের করতে হবে। আরেকটা দেখায় তাহলে আরো ভালো ক্লিয়ার হবা। এখানে দেখো মনে করো আয়রনের ইলেকট্রন বিন্যাস Fe, মানে 26টা ইলেকট্রন আছে মোট, এখানে কত হবে 1s2 2s2 2p6 3s2 3p6 3d এবং 4s, ঠিক আছে, 3s, 3d এবং 4s। এখানে আছে দুইটা ইলেকট্রন, তাহলে কয়টা হচ্ছে মোট 20টা, আর আছে 6টা, এখানে হবে 6। তাহলে এখানে দেখো এটাকে এন ধরলে এটা আছে n-1, তাহলে টোটাল এখানে কয়টা আছে 6টা আর 2টা, তার মানে গ্রুপ সংখ্যা হবে কত 8। এই গ্রুপ সংখ্যাগুলোর এবং পর্যায় সংখ্যাগুলো আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, একটু লাগবেই লাগবে, বুঝছো, এরকম। এইখানে দেখো এবার গ্রুপ সংখ্যা নিয়ম 4, এফ ব্লক মৌলের ক্ষেত্রে 4f ব্লকের মৌলগুলো ষষ্ঠ পর্যায়ের 3 নম্বর গ্রুপে অবস্থান করে এবং 5f block মৌলগুলোর পর্যায় সারণীতে 3 নং গ্রুপে অবস্থিত, এইগুলোতে অবস্থান করছে। এই দেখো এখানে কি বলতেছে যে 4f group মৌলগুলো ষষ্ঠ পর্যায়ে 3 নং গ্রুপে, ষষ্ঠ পর্যায়ে 3 নম্বর গ্রুপে। দেখো ষষ্ঠ পর্যায়, এটা হচ্ছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5, এই 6 নম্বর হচ্ছে ষষ্ঠ পর্যায়। 3 নম্বর গ্রুপে 1 2 3, মানে এই ল্যান্থানাইড সিরিজে যারা তারা, ঠিক আছে। আর কি বলছে যে সপ্তম পর্যায়ে 3 নম্বর গ্রুপে, দেখো সপ্তম পর্যায়ে আছে অ্যাক্টিনাইড সিরিজ যারা, মানে ল্যান্থানাইড, অ্যাক্টিনাইড, এরা আছে এফ ব্লক ভুক্ত মৌল। তো আমরা এইভাবে দেখো আমরা এফ ব্লক ভুক্ত মৌল এবং আমরা এগুলোর পর্যায় কিভাবে বের করতে হয়, গ্রুপ কিভাবে বের করতে হয় সেগুলো আমরা শিখলাম। এখন দেখো এখানে কতগুলো মৌল দেওয়া আছে 1 থেকে 30 পর্যন্ত, প্রত্যেকটা মৌলের ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে, সাথে সাথে তাদের পর্যায় সংখ্যা এবং গ্রুপ সংখ্যা দেওয়া আছে। যেমন এখানে সোডিয়াম হাইড্রোজেনের ক্ষেত্রে দেখো 1s1, এই এখানে পর্যায় সংখ্যা কত হবে 1 হবে, এবং গ্রুপ সংখ্যা দেখো এস অরবিটাল আছে তাই এটা 1 হবে, এটা নিয়ম 1। হিলিয়ামের ক্ষেত্রে 1s2, এর পর্যায় সংখ্যা কত 1, ঠিক আছে, কিন্তু গ্রুপ সংখ্যা এটা ব্যতিক্রম, কারণ হচ্ছে এখানে 18 নম্বর গ্রুপে যারা আছে না, যে নিষ্ক্রিয় গ্যাস, এই হিলিয়াম তো নিষ্ক্রিয় গ্যাস, এর জন্য এটা গ্রুপ 2 হওয়া, দেখো এটা দুইটা ইলেকট্রন আছে দেখছো এখানে, গ্রুপ 2 হওয়ার কথা কিন্তু না হয়ে এখানে হয়ে যাবে 18, এটা ব্যতিক্রম। লিথিয়ামের ক্ষেত্রে 1s2 2s1, তাহলে এখানে পর্যায় সংখ্যা কত হবে 2, আর এস অরবিটাল আছে তাই 1 হবে, একটা ইলেকট্রন আছে না এস অরবিটাল, তাই নিয়ম 1 হবে, গ্রুপ হবে 1। তারপর দেখো এখানে 1s2 2s2, তার মানে এখানে দুইটা মৌল পর্যায় সারণী 2, আর এখানে এস অরবিটাল দুইটা ইলেকট্রন আছে তাই এটা হবে গ্রুপ 2 হবে, এটা হচ্ছে একের নিয়ম মানলো, ঠিক আছে, নিয়ম 1 মেরেছে। তারপর দেখো এখানে বোরন, হ্যাঁ বেরিলিয়াম, বেরিলিয়াম তো হয়ে গেল, বোরন, বোরনের ক্ষেত্রে দেখো এখানে কত আছে 1s2 2s2 2p1, এখানে কিন্তু পি ব্লক ভুক্ত মৌল, যেহেতু পি ব্লকের মৌল তাহলে এখানে দেখো এখানে এস অরবিটালে টোটাল যে কটা ইলেকট্রন আছে, এস অরবিটালে যে কটা ইলেকট্রন আছে দুইটা, আর পিতে একটা, তিনটা, আর তার সাথে আরো যোগ করতে হবে 10, এটা হচ্ছে নিয়ম 2 এর। একইভাবে কপারটা দেখো এখানে পর্যায় সংখ্যা 2, গ্রুপ সংখ্যা কত 14, নাইট্রোজেনের পর্যায় সংখ্যা 2, গ্রুপ সংখ্যা 15, অক্সিজেনের গ্রুপ পর্যায় সংখ্যা 2, আর এটা হচ্ছে গ্রুপ সংখ্যা 17, নিয়ম 2 মানে। তারপরে ফ্লোরিনেরও পর্যায় সংখ্যা 2, গ্রুপ সংখ্যা 17, নিয়নের ক্ষেত্রে পর্যায় সংখ্যা 2 আর গ্রুপ সংখ্যা 18, নিয়ম 2 মানলো। এরপর দেখো আবার এক নিয়ম মানছে, শেষ কক্ষপথে ইলেকট্রন এসেছে এটা 3s1, এবং পর্যায় সংখ্যা 3 s1 আছে, তাহলে এটা একটা ইলেকট্রন। ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে 3টা ইলেকট্রন আছে, এখানে 2টা ইলেকট্রন আছে। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে 3টা, আর পর্যায় মানে পর্যায় সংখ্যা আছে কত 3, গ্রুপ সংখ্যা কত হবে 13। তারপর সিলিকন, সরি সালফার, সিলিকন, এটা সিলিকন হবে, এটা কত হবে 14 হবে গ্রুপ সংখ্যা। ফসফরাস 15 হবে গ্রুপ সংখ্যা, এটা 3, তারপরে 16। তারপর দেখো ক্লোরিনের এখানে 3, এখানে 17। তারপর এখানে আর্গনের 3, এখানে হবে 18। পটাশিয়ামের ক্ষেত্রে 4 1, হ্যাঁ, ক্যালসিয়ামের ক্ষেত্রে 4 2, 2 এক নিয়ম আছে। তারপরে স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে 4, এখানে হবে দেখছো শেষ কক্ষপথের ইলেকট্রন ডি অরবিটাল আছে, তাহলে এখানে যে কয়টা ইলেকট্রন টোটাল যোগ হবে 1 আর 2 যোগ করলে কত 3, এরা সব 3-এর নিয়ম মানতেছে। তারপর দেখো টাইটেনিয়াম, এর কত হচ্ছে পর্যায় সংখ্যা হচ্ছে কত এখানে 4, গ্রুপ সংখ্যা কত হবে পর্যায় সংখ্যা 4 হবে এবং গ্রুপ সংখ্যা 4, এটা 3-এর নিয়ম মেনেছে। তারপরে ভ্যানাডিয়াম গ্রুপ পর্যায় সংখ্যা 4, গ্রুপ সংখ্যা 5, 3-এর নিয়ম। তারপরে ক্রোমিয়ামের পর্যায় সংখ্যা 4, গ্রুপ সংখ্যা হচ্ছে 6, 3-এর নিয়ম। তারপরে এখানে ম্যাঙ্গানিজের পর্যায় সংখ্যা হচ্ছে 4, গ্রুপ সংখ্যা হবে এস অরবিটালের 5টা আর ডি অরবিটালের 5টা, সরি এস অরবিটালের 2টা, টোটাল 7টা। তাই এটা নিয়ম মানলো হচ্ছে 3-এর নিয়ম। তারপরে আয়রনের পর্যায় সংখ্যা 4, গ্রুপ সংখ্যা 8। তারপরে কোবাল্টের পর্যায় সংখ্যা 4, গ্রুপ সংখ্যা 9। তারপর নিকেলের 4, এখানে আছে 10, ঠিক আছে। কপারের ক্ষেত্রে এখানে 4, এখানে 11। জিঙ্কের ক্ষেত্রে 4, এখানে 12। এই নিয়ম করেছে তুমি। এখন তোমরা একটা কাজ করবে, সেটা হচ্ছে প্র্যাকটিস প্রবলেম। এখানে দেখো প্র্যাকটিস প্রবলেম, এই প্রবলেমটা নিজেরা সলভ করবে। এখানে দেখো 3 4 6 11 13, তারপর 16 21 26 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলের ইলেকট্রন বিন্যাস করে পর্যায় সংখ্যা এবং গ্রুপ সংখ্যা তোমরা বের করবে। এখন দেখো একটা প্রশ্ন পড়বো আমরা, খ নম্বর আসতে পারে, ইলেকট্রন বিন্যাসী পর্যায় সারণীর মূল ভিত্তি ব্যাখ্যা করো। এটা মূল ভিত্তি। দেখো মেন্ডেলিভ মৌলের পারমাণবিক ভরের উপর ভিত্তি করে পর্যায় সারণী আবিষ্কার করেছিলেন, কিন্তু পরবর্তীতে পারমাণবিক ভরের উপর ভিত্তি করে মৌলগুলোকে সাজালে 3 জোড়া মৌলের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হয়, পারমাণবিক ভরের সঠিক ব্যাখ্যা দিতে পারে না, ঠিক আছে। পরবর্তীতে পারমাণবিক সংখ্যা আবিষ্কারের ফলে মৌলগুলোকে কি করা, মৌলসমূহকে পারমাণবিক সংখ্যা অনুযায়ী সাজানো হয়েছে। পারমাণবিক সংখ্যা একটি ক্রমিক সংখ্যা, কিন্তু 1 নম্বর পর্যায়ে 2টি মৌল, 2 এবং 3 নম্বর পর্যায়ে 8টি মৌল এবং 4 এবং 5 মৌলে 18টি মৌল, ষষ্ঠ এবং সপ্তম পর্যায়ে 32টা মৌল কেন অবস্থান করে এর সঠিক ব্যাখ্যা পারমাণবিক সংখ্যা দিতে পারে না। এই জন্য ইলেকট্রন বিন্যাস করেছে। ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে পর্যায় সারণীর কে কোথায় অবস্থান করতেছে এটা কিন্তু জানা যায়। একটু আগে তো আমরা সেগুলো দেখলাম। এই জন্যই আমরা বলতে পারি যে পর্যায় সারণীর মূল ভিত্তি হচ্ছে এই ইলেকট্রন বিন্যাস। এখন দেখো কিছু ব্যতিক্রম নিয়ম, এই পর্যায় সারণীর কিছু ব্যতিক্রম, যেমন পর্যায় সারণীতে হাইড্রোজেনের অবস্থান গ্রুপ 1-এ কেন দেওয়া হচ্ছে? দেখো হাইড্রোজেনের যে ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রন বিন্যাসটা কেমন ছিল? হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা এরকম ছিল না, 1s1, এই যে 1 একটা ইলেকট্রন তো 1s1, এখানে সে দেখো যে এস অরবিটালে কয়টা ইলেকট্রন আছে, একটা, তার জন্য এটা গ্রুপ 1-এ অবস্থান দেওয়া হয়েছে, ঠিক না? এভাবে আমরা সুন্দর করে ব্যাখ্যা করবো, পরীক্ষা আসে। হাইড্রোজেন একটি অধাতু, কিন্তু পর্যায় সারণীতে হাইড্রোজেনকে তীব্র তড়িৎ ঋণাত্মক ক্ষার, যেমন সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম, এরা হচ্ছে তীব্র ধনাত্মক ক্ষার। কেন ক্ষার? যারা গ্রুপ 1-এ তাদেরকে ক্ষার ধাতু বলা হয়। গ্রুপে অবস্থান দেওয়া হচ্ছে, এর কারণ হচ্ছে ক্ষার ধাতুর মতো হাইড্রোজেনের বাইরেও প্রধান শক্তি স্তরে একটা ইলেকট্রন রয়েছে। আবার হাইড্রোজেনের অনেক ধর্ম এই ক্ষার ধাতুর সাথে মিলে যায়, বুঝছো? এজন্য। অন্যদিকে যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিনের একটি পরমাণু যেমন একটি ইলেকট্রন গ্রহণ করতে পারে, হাইড্রোজেনও তেমনি একটি ইলেকট্রন গ্রহণ করতে পারে। অর্থাৎ হাইড্রোজেনের অনেক অনেক ধর্ম হ্যালোজেন ধর্মের সাথেও মিলে যায়। তবে হাইড্রোজেনের বেশিরভাগ ধর্ম ক্ষার ধাতুর সাথে থাকার কারণে একে ক্ষার ধাতুর সাথে স্থানে দেওয়া হয়েছে। পর্যায় সারণীতে হিলিয়ামের অবস্থান দেখো, হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s কত হবে, 2 হবে, এখানে 2, তো এখানে ইলেকট্রন বিন্যাস গ্রুপ 2 হওয়ার কথা, গ্রুপ 2 এর অবস্থান হওয়ার কথা, কিন্তু এরা কিন্তু মৃৎক্ষার ধাতু না, ঠিক আছে, এরা নিষ্ক্রিয়। এর নিষ্ক্রিয় মৌলের সাথে এদের ধর্মের মিল রয়েছে, তাই না? Neon, argon, krypton, xenon, radon এদের সাথে মিল রয়েছে, তাই জন্য এদেরকে ওদের সাথে স্থানে অবস্থান দেওয়া হয়েছে। ল্যান্থানাইড সিরিজ এবং অ্যাক্টিনাইড সিরিজ বা সারি, দেখো এই যে এই পারমাণবিক সংখ্যা এই যে কত 57 থেকে শুরু করে এই যে 71 পর্যন্ত মৌলগুলোকে কি বলা হয়, ল্যান্থানাইড সিরিজ বলা হয়। দেখো পর্যায় সারণীতে ল্যান্থানাইড সারি মৌলগুলো 6 নম্বর পর্যায়ে 3 নম্বর গ্রুপে অবস্থান, গ্রুপে অবস্থিত। অ্যাক্টিনাইড সারি মৌলগুলো এই যে 7 নম্বর এবং 3 নম্বর, 7 নম্বর পর্যায়ে 3 নম্বর হচ্ছে গ্রুপে অবস্থান করে। এই অবস্থানগুলো ল্যান্থানাইড সারির এবং অ্যাক্টিনাইড সারির মৌলগুলোকে বসালে পর্যায় সারণীর সৌন্দর্য নষ্ট হয়। কাজেই পর্যায় সারণীকে সুন্দরভাবে বা সুন্দর দেখানোর জন্য ল্যান্থানাইড সারির এবং অ্যাক্টিনাইড সারির মৌলগুলোকে পর্যায় সারণীর নিচে আলাদা করে দেওয়া হচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই যে দেখছো যে শিটগুলো দিয়ে তোমাদেরকে পড়াচ্ছি, বুঝছো, প্রিপারেশন বুক, তোমরা যদি আমাদের কাছ থেকে এরকম প্রিপারেশন বুকগুলো নিতে চাও, বুঝছো, দেখো এই যে প্রিন্টেড কপি যদি নিতে চাও তাহলে নিতে পারো। দেখো এরকম, এটা হচ্ছে তৃতীয় অধ্যায়ের পদার্থের গঠন। দেখো কত সুন্দর করে আমাদের এই প্রিন্টেড কপিগুলো, হ্যাঁ এইগুলো কিন্তু প্রিপারেশন বুক, কত সুন্দর করে দেখো আমরা উল্লেখ করেছি। দেখো এটা হচ্ছে মেইন টপিক, এটা এখানে ক্যামেরার পুরাটা আসতেছে না, এ দেখো এটা হচ্ছে হ্যাঁ মৌলের, দেখো এখানে মৌল এবং যোগের মধ্যে পার্থক্য। এখানে আমরা যা যা দিয়েছি হুবহু এগুলো তোমাদের পরীক্ষা আসবে ইনশাল্লাহ। কোনো এমন কিছু মানে দেওয়া হয় নাই যেগুলো আসবে আসবে না এরকম না, সবকিছুই এখানে দেওয়ার, মানে যেগুলো আসার মতো সবকিছু এখানে দেওয়া আছে, আর যেগুলো আসবে না তাও এখানে আমরা উল্লেখ করেছি বিস্তারিত ভাবে, বুঝছো? এই যেভাবে ছবি সহ দেখো প্রত্যেকটা জায়গায় এখানে ছবি আছে, এখানে একদম বইয়ের মতো, মানে বই এটা পড়লে বই আর পড়া লাগবে না এরকম একটা অবস্থা। দেখো এখানে আমরা এই যে এক প্রথম 20টি মৌলের পারমাণবিক ভর বের করার টেকনিক গুলো দিয়ে দিয়েছি সুন্দর করে, কিভাবে তোমরা এটা করবা। এখানে যে ম্যাথ গুলো আসে পরীক্ষায় সেগুলো দেখো এগুলো দিয়েছি, প্র্যাকটিস প্রবলেম ওইগুলো উল্লেখ করে দিয়েছি, দেখছো এই যেগুলো। হ্যাঁ, এখানে দেখো এখানে সুন্দর করে বিভিন্ন পৃষ্ঠায় তোমাদের যে বাড়ির কাজগুলো দেওয়া রয়েছে সেগুলোর আনসার আমরা এখানে দিয়েছি। তারপর এখানে দেখো এখানে প্রোটন সংখ্যা বের করে কিভাবে নিউট্রন সংখ্যা ইলেকট্রন সংখ্যা বের করতে হয় কত সুন্দর করে এখানে উল্লেখ করেছি ছবি সহ। দেখো এই ছবিগুলো দেখলে তোমার শান্তি লাগবে পড়তে। এখানে দেখো রাদারফোর্ডের পরমাণু মডেলের এই যে ছবিগুলো লাগবে সবগুলো ছবি উল্লেখ করে দিয়েছি এখানে, ঠিক আছে? এইভাবে তোমাদেরকে দিয়েছি। তোমরা যদি কেউ চাও এইখানে দেখো কতগুলো অঙ্ক আমাদের প্রচুর পরিমাণ ম্যাথ এখানে সলভ করে দেওয়া হয়েছে, ঠিক আছে? বিভিন্ন নিয়মের কিভাবে সলভ করবা সংক্ষেপে সেগুলো আমরা এখানে সুন্দর করে উল্লেখ করেছি। কেউ যদি আমাদের কাছ থেকে এগুলো নিতে চাও তাহলে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে, ঠিক আছে, আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। যে নাম্বারটা আছে 01620103495। এই যে শিটটা দেখলে এটা নিতে হলে প্রায় 400 টাকার মতো পড়বে এরকম করে, বা যদি কেউ নিতে চাও তাহলে নিতে পারো। আর আমাদের যে পেইড কোর্স রয়েছে এখানে মাত্র 550 টাকায় আমরা 5টা সাবজেক্ট পড়াই। আর এখানে যদি তোমরা পড়তে চাও তাই এই হোয়াটসঅ্যাপ রয়েছে, তোমরা এখানে যোগাযোগ করে ভর্তি হতে পারো। ভর্তির জন্য আমরা প্রথমে 4 মাসের বেতনটা অ্যাডভান্স নিয়ে নিচ্ছি। তো আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ভালো লাগে তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।